দেশে মা ও শিশু স্বাস্থ্যের অনেক উন্নতি হলেও অস্বাভাবিক হারে বাড়ছে সিজারিয়ান ডেলিভারির সংখ্যা। মাতৃস্বাস্থ্যে বেশ উন্নতি হলেও কিছু বিষয়ে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ মাতৃমৃত্যু ও স্বাস্থ্যসেবার সবশেষ জরিপ অনুযায়ী মাতৃমৃত্যুর হার লাখে একশো চুরানব্বই জন, দু হাজার সাল দু হাজার এক সালে যা ছিল তিনশো বাইশ জন। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে দশ থেকে পনেরো শতাংশ প্রসবের ক্ষেত্রে অস্ত্রোপচার মাতৃস্বাস্থ্যের জন্য স্বাভাবিক। অথচ বর্তমানে বাংলাদেশে এই অস্ত্রোপচারের হার সরকারিভাবে তেইশ ভাগ, বেসরকারি হিসেবে প্রায় পঞ্চান্ন ভাগ। এদিকে Bangladesh demographic and health survey B D H S এর দু হাজার চোদ্দ এর তথ্য অনুযায়ী মোট সাতত্রিশ ভাগ মা শিশু প্রসব করে স্বাস্থ্যসেবা কেন্দ্রে। এর দশ জনের মধ্যে ছয় জনই জন্ম নেয় সিজারিয়ান অপারেশনের মাধ্যমে, আর বেসরকারি হাসপাতালে এই হার আশি শতাংশ। এভাবেই গড়ে প্রতি বছর ছয় লাখ শিশু অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নিচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়া সত্ত্বেও পশ্চিমা দেশগুলোতে অস্ত্রোপচারের সংখ্যা কম, অথচ বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এর হার বাড়ছে অস্বাভাবিক হারে। তারা মনে করছে নর্মাল ডেলিভারির সংখ্যা কমে যাওয়ায় কেবল স্বাস্থ্য ঝুঁকি নয়, সাধারণ মানুষের ওপর আর্থিকভাবে চাপও বাড়ছে। এ বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড ঠিক রেখে সার্বিকভাবে মা ও শিশুর স্বাস্থ্য ঝুঁকি এড়াতে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।
Thanks for watching video. Please subscribe.